সালাম আলাইকুম। আজকে অনেকদিন পর নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমরা যাব চট্টগ্রামের একটি নতুন পর্যটন কেন্দ্র আনোয়ারার ফুলতলী বিচে। সাম্প্রতিক সময়ে চট্টগ্রামের এই ফুলতলী বিচটি বেশ জনপ্রিয়তা পেয়েছে। এই ফুলতলী বিচটি চট্টগ্রামের আনোয়ারা উপজেলায় অবস্থিত এবং যা চট্টগ্রাম শহর থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে পার্কি বিচের পরপরই অবস্থিত। এই ফুলতলী বিচে যেতে হলে টানেল দিয়ে যাওয়াটা খুব সহজ একটি মাধ্যম। চট্টগ্রাম শহর থেকে এই ফুলতলী বিচে প্রাইভেট কারে যেতে আনুমানিক সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট, অর্থাৎ প্রায় এক ঘন্টার মধ্যে আপনি চট্টগ্রামের মেন কেন্দ্রবিন্দু থেকে আনোয়ারার ফুলতলী বিচে চলে যেতে পারবেন। আমরা ঠিক সাড়ে তিনটা চারটার দিকে রওনা দিয়েছিলাম এবং পাঁচটার আগেই আমরা ওখানে পৌঁছে গিয়েছিলাম। এখন আমরা ফুলতলী বিচে চলে এসেছি। এই ফুলতলী বিচটি মূলত আমাদের আগের যে সি বিচের পাথরগুলো ছিল ঠিক ওই আদলেই গড়া। আমরা আগে খুব ছোটবেলায় সি বিচে যেতে এই ধরনের পাথরগুলো দেখতাম, যা এখন মিস করি। কিন্তু ফুলতলী বিচে গেলে আপনি সে আগের স্মৃতিতে ফিরে যেতে পারবেন। এই বিচটিতে শুক্রবার বেশ ভিড় হয়, বিশেষ করে বন্ধের দিন থাকাতে পর্যটকরা এখানে বেশ ভিড় করে। তাই আমরা শুক্রবার না গিয়ে অন্য একটি দিনে এসেছিলাম, যার কারণে পরিবেশটি নিজেদের মতো করে উপভোগ করতে পারছি। বিচের পাশেই একটা রেস্টুরেন্ট আছে। এই রেস্টুরেন্টটির ডিজাইনটি খুবই সুন্দর, বিশেষ করে একটি থাইল্যান্ড থাইল্যান্ডের ভাব আছে। আমরা সন্ধ্যা নামার পরপরই এই রেস্টুরেন্টে কিছু স্ন্যাক্স খাওয়ার জন্য ঢুকে পড়লাম। ওয়ারিজা মেনু নিয়ে বসেছে, তার পছন্দের খাবার খুঁজে নিচ্ছে, আর ওয়াজনা তার নানুর সাথে খুবই মজা করছে। আর এই ফাঁকে আমি আশপাশে একটু হেঁটে দেখে নিচ্ছি।
খাওয়া দাওয়ার পর আমরা আবার হাঁটার জন্য বের হলাম। দেখুন, এই রেস্টুরেন্টটি ডিজাইনটি অনেকটা থাইল্যান্ডের বিল্ডিংগুলো ডিজাইনের মতো। চারিদিকে নীরব পরিবেশ, সমুদ্রের গর্জন শোনা যাচ্ছে আর দূরে একটি চাঁদ। পরিবেশটা আসলেই আউটস্ট্যান্ডিং ছিল। স্মৃতিতে ধরে রাখার জন্য আমরা বেশ কিছু ছবি তুলে পরবর্তীতে আমরা আবার চট্টগ্রাম শহরে ফিরে এসেছিলাম।